হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। পাকা আম দিয়ে বানাবো আম সত্ত্ব, তার জন্য সব আমগুলো আমি পরিষ্কার করে নেবো, ছুলে নেবো, আমের খোসাগুলো ফেলে দেবো। আর ওয়েদারটাও সেরকম আর কি ছিল না, কারণ একটু মেঘ মেঘ ছিল আকাশে হালকা, আবার এদিকে বৃষ্টি বৃষ্টিও ছিল ভাব।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটা ভিডিও রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। রেসিপিটা আমসত্ত্ব, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো, এখানে বাড়ির গাছের কতগুলো আম নিয়ে নিয়েছি, আর আমগুলো ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি সবগুলো আম। দেখো এখানে পুরো পাকা আম নিয়েছি আমি, আর যেটা হবে আমসত্ত্ব। তো চলো এখানে দেখো আমগুলো সবগুলো ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে তারপরে কিন্তু আমের প্রথমে খোসা ছাড়িয়ে তারপরে আমের থেকে এখানে পাল্প আমি বের করে নেব। তারপরে দেখো যেটা করতে হচ্ছে, এখানে ভালো করে কিন্তু আমগুলো চটকে চটকে নিয়ে তারপরে কিন্তু আমের পাল্প বের করতে হবে। এখানে তোমরা চাইলে অন্যরকম ব্যবহার করতে পারো, তোমাদের প্রসেস অনুযায়ী। কিন্তু আমি হাত দিয়ে বেশ চটকে নিচ্ছি, যেটা আমার সুবিধা অনুযায়ী। আর দেখো এখানে আমাদের এই গাছের একটু আঁশ থাকে, যার জন্য ভালো করে যেন আঁশ না থাকে আমসত্ত্ব করার জন্য, সেইভাবে কিন্তু হাত দিয়ে বেশ চটকে চটকে আমি নিচ্ছি। তারপরে দেখো এখানে এগুলো ফেলে দেব, আমের আঁচি সমেত আলাদা করে নিয়েছি। তারপরে দেখো এখানে এই যে আঁশগুলো কিন্তু বের হয়ে গেছে, আমের আঁশগুলো আমি ফেলে দিচ্ছি। তো চলো এখানে সবগুলো আম এইভাবে কিন্তু আমি তৈরি করে নেব, আমের পাল্প বের করে নিয়ে।
এগুলো কিন্তু ফেলে দিতে হবে, ঠিক আছে, এগুলো রাখা যাবে না।
হচ্ছে আমার এদিকে কিন্তু পুরো ওয়েদারটা একদম কি বলবো তোমাকে, মেঘলা মেঘলা ভাব।
আর ওইদিকে কেমন মেঘ মেঘ করছিল।
আর সেই দিনে কিন্তু আমি আমের এগুলো আমসত্ত্ব করতে বসেছি। তারপরে দেখো সব আমগুলো থেকে এই যে আমের পাল্প আমার বার করা হয়ে গেছে। তারপরে একটা কড়া আমি বসিয়ে দিয়েছি দেখো উনুনে।
গরম হয়ে গেছে, কড়াইতে বসাবো এখন।
তারপরে কিন্তু এদিকে গরম একটু হয়ে গেছে, তারপরে আমের পাল্পগুলো আমি কিন্তু এই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো এরপরে আমগুলো কিন্তু আমি ফুটিয়ে নেব বেশ ভালো করে। একদম আঁচগুলো আমার একটু কম রাখতে হবে। আর তোমরা যদি গ্যাসে করো তো গ্যাসেও করা যাবে, অসুবিধা হয় না। তো একদম লো মিডিয়ামে রাখতে হবে গ্যাসের জাল বা তোমার উনুনের জালটা দিয়ে। কিন্তু তারপরে হালকা আমি একটু নুন দিয়ে দিয়েছি হালকা।
স্বাদের জন্য
একটু রোদের দেখা মিললো, দেখো রোদ হালকা রোদ রয়েছে,
আর ওয়েদারটা একদম বাজে, কি বলবো, হঠাৎ করেই এরকম হয়ে গেল মেঘলা। আর এদিকে আমার কি বলবো, আমগুলো আমি গুলিয়েও ফেলেছিলাম, যার জন্য কিনা আমার কিছু করার ছিল না।
রোদ ছিল
তো এইভাবে আস্তে আস্তে দেখো আমি আম কিন্তু একদম জাল হতে দেবো। আর কতটা হয়েছে দেখো, আর জল কতটা উঠেছে না দেখতে পাচ্ছ।
একটার মতো হবে তো।
আর আমাদের আমগুলোতে এরকম হয়, মানে গোলানোর পরে বেশ মানে তোমার জলের পরিমাণটা আর কি বেশি হয়ে যায় তখন।
আর হ্যাঁ, এটা না নাড়াচাড়া দিয়ে রাখতে হবে যাতে নিচে আবার না লেগে যায়, সেজন্য কিন্তু নাড়াচাড়া দিয়ে রাখতে
তো সেটাই দেখো আস্তে আস্তে আমি জাল দিয়ে কিন্তু কমিয়ে নেব, যতক্ষণ না না কমছে ততক্ষণ কিন্তু আমি নামাবো না।
দিয়ে রাখতে হবে,
তো এইভাবে আমি কমিয়ে নিয়ে জাল দিতে দিতে যতক্ষণ না না কমে, তারপরে দেখো এদিকে চিনি, তো চিনিও আমি কিন্তু অ্যাড করে দেব।
নেড়ে রাখতে হবে, তারপরে আবার নিচে চলে যাবে। আর এদিকে চিনিও দিয়ে দিলাম, আর অল্প একদম অল্প কেননা আমাদের আমগুলো
এখানে দেখতে পাচ্ছ অনেক চিনি আছে, কিন্তু সব চিনি কিন্তু আমি দেব না, কারণ ও এই চিনির মধ্যে পিঁপড়ে লেগে গেছিলো। কোথা থেকে যে একটু হাওয়া পেলেই না পিঁপড়ে ঢুকে যায়, যার জন্য রোদও নেই সেরকম। তারপরে কি করব, উনুনের পাশেই আমি একটু রেখে দিয়েছিলাম একটা চালনি, মানে ঢেলে সবটা আর কি ঢেলে আমি রেখে দিয়েছিলাম একটু আর কি পিঁপড়েটা যাতে ছাড়ে। তো দেখো এই দিকে কিন্তু নাড়াচাড়া দিয়েই রাখতে হবে, দিয়ে রাখতে হবে, নিচে যেন না লাগে সেইভাবে কিন্তু নাড়াচাড়া দেখতে হবে, খেয়াল রাখতে হবে। তো দেখো আর এইদিকে আমি পরিমাণ মতো একদম অল্প চিনি অ্যাড করে দিয়েছি, যেহেতু আমাদের আমগুলোতে প্রচুর মিষ্টি, তাই সেরকম আর আমে এত মিষ্টি না দেওয়াই ভালো। আমসত্ত্ব যে যেরকম খায়, যে যেরকম স্বাদ আর কি, তোমাদের মতো তোমরা দিতেই পারো, অসুবিধা নেই। তো আমরা সেরকমভাবে অতটা চিনি আমি দিলাম না, তবুও অনেক মিষ্টি হয়ে যায়।
সুন্দর দেখো, চিনি দেওয়ার পর কি সুন্দর হয়েছে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে আসছে।
এইদিকে আম বেশ কালার চেঞ্জ হয়েও আসছে, কিন্তু দেখো হয়ে যাবে কি করে বুঝবে, যখনই দেখবে কালারটাও চেঞ্জ হয়ে আসছে। আর এদিকে দেখো আমি কমিয়ে নিচ্ছি, পুরো পাতলা ছিল কত আর ঘন করে নিচ্ছি আস্তে আস্তে, একদম টানিয়ে নেব একদম।
যখন হয়ে আসবে না তোমরা অটোমেটিক বুঝতে পারবে।
দেখো এখানেও প্রায় হয়ে আসছে, কিন্তু যখন বুঝতে পারবো একটু মোটা মোটা হয়ে এসছে আর কি, তখনই বুঝতে হবে যে হয়ে এসছে।
আর এখনই যদি নামিয়ে নিই না আরো বেশ মিষ্টি হবে, তারপরে
এবার তোমাদের অনুযায়ী তোমরা কীরকম রাখবে। আর দেখো যেহেতু আজকে এত ওয়েদারটা খারাপ, মেঘলা আকাশ, তার জন্য আমি বেশি করে কিন্তু টানিয়ে নেব, মোটা রাখবো, একদম পাতলা রাখবো না, তাহলে আমার খুব অসুবিধা হয়ে যাবে এই যে রোদে দিতে দিতে।
প্রায় হয়ে গেছে, আমি নামিয়ে দেবো।
তো চলো প্রায় হয়ে এসছে, নামিয়েও নিতে হবে। আর সঙ্গে থেকেও আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো বন্ধুদের মাঝে।
বড় থালা নিয়েছি, এর মধ্যে আমি ঢেলে দেবো।
আর টাইমলাইনে অবশ্যই তোমরা শেয়ার করে রাখতে পারবে, রাখতে পারো, যখন আর কি তোমরা বানাতে চাইবে, মন চাইবে তখন কিন্তু দেখো সেটা বানাতে পারবে ইজি আর খুব সুন্দর হয়।
দেখো আমগুলো খুব সুন্দর হয়ে গেছে, দেখেছো? এবার কিন্তু নামিয়ে দেবো।
এইভাবে একবার আমসত্ত্ব বাড়িতে বানিয়ে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে, আর খেতেও দারুণ লাগবে আর খুব সুন্দর হবে।
এইবার হয়ে গেছে, পুরো করা যায় কিন্তু।
তোমরা ডাইরেক্ট আমগুলো গুলে তারপরে তোমরা রোদে দেবে না, একটু উনুনে টানিয়ে নেবে, তাতে কি আম ভালো থাকে, আমসত্ত্ব ভালো থাকে আর খেতেও অনেক স্বাদ হয়। আশা করি তোমরা বাড়িতে তৈরি করলে অবশ্যই সেই স্বাদ বুঝতে পারবে। তো চলো দেখতে থাকো।
তারপরে দেখো এখানে পুরো রেডি হয়ে গেছে, এবার আমি রোদে দেব। দেখো আর দু থালায় কিন্তু তুলে নিয়েছি, কারণ একটা থালায় ধরেনি আর একটা থালায় তুলে দিয়েছি। আর একটা থালায় কি দিলে মোটা মোটা হয়ে যেত, আর ভালো লাগতো না কিন্তু। এবার ওপর দিয়ে আমি একটা নেট টাইপের দিয়ে দেবো জাল, যাতে পাখিটা কি না মুখ দেয়, ঠিক আছে? সেইভাবে কিন্তু আমি সেফটি করে আমি রোদে দেবো। পুরো তৈরি করলাম, আর কোথায় যে রোদে দেবো সেটাই ভাবছি, কেননা খুব একটা যে রোদের তেজ সেটাও না। তাও দেখি কোথায় দেওয়া যায়। তো এখানে এরকম নিচে দিলে আবার পিঁপড়ে ধরবে, যার জন্য দেখো চেয়ারের উপরে দিলাম। এবার আমি একটা নেট টাইপের দিয়ে দেবো, ঢাকা দিয়ে।
আর দেখতেই পেলে আমগুলো থালার উপরে এই যে তুলে নিয়ে তারপরে কিন্তু আমি রোদে দিচ্ছি, যেহেতু রোদ একদম নেই। আর এখানে যা একটু ছিল চেয়ারের উপরে এরকম করে দিয়ে একটা জাল আর কি নেট মশারি দিয়ে তারপরে দেখো দিয়েছে, যে বৃষ্টি পড়ছে, তোমরা দেখতেই পাচ্ছ একটু রোদ আসছে আবার বৃষ্টি পড়ছে। এই করে করে আমার তিন দিন কাটিয়ে দিয়েছি। কাটিয়ে দেওয়ার পরে দেখো তারপরে কি করেছিলাম, উনুনের উপরে আমি দিয়ে রেখেছিলাম এই বড় থালাটা, আর সেটাই আমার নষ্ট হয়ে গেল ভালো থালাটার আর কি, যেটা আমি বেশি আম তুলেছিলাম সেটাই নষ্ট হয়ে গেল, কি লাল হয়ে গেছে আর কি। বেশি ওই যে উনুনের উপরে রেখেছি, আর ওরকমই বেশি পাকামো করতে গেছিলাম একটু আর কি টানবে বলে, যাতে নষ্ট না হয় তার জন্য। আর এই থালাটা আমার পুরো মানে কি বলবো ঠিকঠাক আছে, কোনো একটু ক্ষতি হয়নি এই থালার আমসত্ত্ব। তারপরে এটাই আমি তুলে রাখবো, আর কি করব, কিছু করার নেই। একটু আমার ভুলের জন্য ওই কাজটা আর কি হয়ে গেল, একটু আনখেয়ালির জন্য আমার ওই অবস্থা হয়েছে। আর যেটা করেছে আমার মা আর কি উনুন যাই হোক জাল দিয়েছিল, আর আমি ওটা বসিয়েছিলাম, বলে রেখেছিলাম, আরও খেয়াল নেই, আমার তো খেয়াল নেই। তো যাই হোক এইদিকে দেখো আমগুলো রেডি, আমি সুন্দর করে কেটেও নিয়েছি। আর কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলো না বন্ধুরা। আর তোমরাও বাড়িতে কিন্তু এইভাবে তোমরা কিন্তু আর কি আমসত্ত্ব তৈরি করে নিতেই পারো, অবশ্যই ভালো লাগবে আর স্বাদও দেই সেই দারুণ হয়েছে। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে রেখে দিও, নতুন নতুন ভিডিও পেতে তোমাদের সাহায্য করবে। তো দেখো বন্ধুরা এইভাবে একটা কন্টেনারে আমি কিন্তু রেখে দিয়েছি প্লাস্টিকের, এটা তোমরা চাইলে কাচের মধ্যেও রাখতে পারো, যেহেতু অল্প তার জন্য আমার প্রয়োজন ছিল না। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you, tata, আবার দেখো নেক্সট।